এসে গেছে এই সপ্তাহের টিআরপি তালিকা। এই সপ্তাহের টিআরপি তালিকায় প্রথম স্থানে আছে দুটি ধারাবাহিক, Parineeta ও Parshuram Ajker Nayok, যাদের টিআরপি 6.6। দ্বিতীয় স্থানেও রয়েছে দুটি ধারাবাহিক, Professor Bidya Banerjee ও Rangamati Teerandaj, যাদের টিআরপি 6.2। তৃতীয় স্থানে আছে Taare Dhori Dhori Mone Kori, যার টিআরপি 6.0। চতুর্থ স্থানে আছে ওমর দরদিয়া, যার টিআরপি 5.9। 5.8 টিআরপি নিয়ে পঞ্চম স্থানে আছে জোয়ার ভাটা। ষষ্ঠ স্থানে আছে দুটি ধারাবাহিক, আমাদের দাদামণি ও চিরদিনই তুমি যে আমার, যাদের টিআরপি 5.6। সপ্তম স্থানে আছে বেশ করেছি প্রেম করেছি, যার টিআরপি 5.3। অষ্টম স্থানেও আছে দুটি ধারাবাহিক, চিরসখা ও লক্ষ্মী ঝাঁপি, যাদের টিআরপি 5.1। নবম স্থানে আছে কুসুম, যার টিআরপি 5.0 এবং দশম স্থানে আছে কনে দেখা আলো, যার টিআরপি 4.8। তো এই ছিল প্রথম দশে থাকা ধারাবাহিকগুলি। এবার দেখা যাক বাকিদের কি অবস্থা। 11তম স্থানে আছে কম্পাস, যার টিআরপি 4.4। 12তম স্থানে আছে দুটি ধারাবাহিক, মিলন হবে কতদিনে এবং গৃহপ্রবেশ, যাদের টিআরপি 3.7। 13তম স্থানে আছে তুই আমার হিরো, যার টিআরপি 3.3। 14তম স্থানে আছে ভোলে বাবা পার কারেগা, যার টিআরপি 2.7। 15তম স্থানে আছে তিনটি ধারাবাহিক, আনন্দী, গৃহপ্রবেশ এবং শুভ বিবাহ, যাদের টিআরপি 2.4। এবং সবশেষে 16তম স্থানে আছে রানী ভবানী, যার টিআরপি 1.2। তো এই ছিল এই সপ্তাহের টিআরপি তালিকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।